একটা বেকার ছেলের জীবনে যখন একটা মাইয়া আসে ভালোবাসার টানে, বেকার ছেলেটার অবস্থান যদি মেয়েটা মানায় নিতে পারে, তাহলে এই ভালোবাসাটা সার্থক। পৃথিবীতে সব মেয়েই টাকা আর সম্পদের মোহে না ছুটে কিছু কিছু মেয়ে ভালোবাসার কাঙালও হয়, যারা আমৃত্যু একসাথে থাকার প্রতিশ্রুতি দিয়ে কেউ কাউরে শত বাধা এবং ভবিষ্যৎ অনিশ্চিত জেনেও ভালোবাসার মোহে আটকা পড়ে ছেড়ে যেতে পারে নাই। আমার মনে হয় আমি সেই সব ভাগ্যবান মানুষদের কাতারে পড়ি। যখন 4টা বছরের যোগাযোগের পর কঠিন কঠিন পরিস্থিতি পার কইরা সে যখন আমারে নিজের কইরা পাইছিল, আমার হাতটা ধইরা কইছিল, আল্লাহর কাছে অনেক মিনতি কইরা আপনারে পাইছি, আপনি আমারে সাইরা যাইয়েন না কখনো। তখন আমিও আল্লাহর দরবারে কথা দিছিলাম, তারে কখনো সাইরা যাইমু না। 10 টাকার ঝালমুড়ি দুজনে ভাগাভাগি কইরা খাইয়া যদি মেয়েটা তৃপ্তির হাসি দেয়, তাইলেই বুঝতে হবে মেয়েটা ভালোবাসার কাঙাল হয়ে ভালোবাসার মোহে ছুটছে। বেকারত্বের বিষাক্ত জমিতে সে ভালোবাসার চাষ করছে। সে তার সব শখকে বিসর্জন দিয়েছে, ভালোবেসেছে আমাকে। সে বোধ হয় আমার বুকের বাম পাঁজরের হাড় থেকে তৈরি। আল্লাহ বুঝি তারে আমার জন্যই লেখা রাখছে। শূন্য পকেটে যে নারী ভালোবাসতে জানে, সেই নারী কখনো বেঈমান হতে পারে না। শূন্য পকেটে যে নারী থেকে যেতে পারে বছরের পর বছর কোনো চাহিদা ছাড়া, আপনি লেখা রাখেন, সেই নারী কখনো ছাইরা যাইব না। যে পুরুষ কোনো মেয়েরে ভালোবাসা যদি তার ভবিষ্যৎ অনিশ্চিত জেনেও পরিবার এবং সমাজের সাথে যুদ্ধ ঘোষণা কইরা সেই মেয়ের নিজের কইরা রাখতে চায়, সেই পুরুষ কখনো বেঈমান হতে পারে না। যে পুরুষ তার শেষ সম্বল দিয়ে মেয়েটারে খুশি রাখবার চায়, সেই পুরুষ কখনো ছাইরা যাইতে পারে না। যখন এই দুইটা ভালোবাসা আল্লাহ এক কইরা দেয়, তখন এর বন্ধন আল্লাহ ছাড়া আর কেউ ভাঙতে পারে না। এত কিছুর পর আমি বুঝতে পেরেছি আমি সার্থক। নিজের প্রিয়জনরে নিজের কইরা পাইছি সারা জীবনের লাইগা। হারাইতে দেব না কখনো, কথা দিলাম। ভবিষ্যৎ অনিশ্চিত যাই নাও আমার কোনো আফসোস নাই, কারণ আমি তোমারই পাইছি। এত ভালোবাসার পরে যদি কেউ কাউরে সাইরা চইলা যায়, তাহলে আমি কথা দিলাম, আপনি মিলায়া নিয়েন। সে যত সুখেই থাকুক না কেন, একটা অভাব তার আমৃত্যু থাইকা যাইব। বুকের বাম পাশে খানিক ব্যথা অনুভব করব, চাঁদনি রাইতে চাঁদ দেখার কথা দিয়ে রাখতে পারে নাই তার লাইগা।
তখন এমন অবস্থা থাকবে যে না পারবে এই যন্ত্রণা সহ্য করতে আর না পারবে ফিরে আসতে। হাজার শখ আহ্লাদ স্বপ্নরে মাটি দিয়া সে শুধু আপনারই চায় ভালো দেখবার। তারে কখনো কান্দাইয়েন না, আমারে ক্ষমা কইরা দিয়েন। আমি কোনো একদিন আপনারে খুব যত্ন কইরা কান্দাইছিলাম।